অবরুদ্ধ নিশীথ পর্ব তেরো, লেখিকা তেজস্মিতা মুর্তজা, আর আমি প্রিতম বলছি। তো চলো আর সময় নষ্ট না করে আজকের পর্ব শুরু করা যাক। কতটা নিচে নেমেছো তুমি ভাবো না সে নিয়ে, তাই না? ম্যাম, ভাবি না, তার একটা কারণ আছে। ভাবলে যদি নিচে নামতে কষ্ট হয় অথবা নিচে নামার ইচ্ছেটা আর না থাকে, এই জন্যই ভাবি না। ফাজলামি পেয়েছো? আর একটা বাজে কথা বলে থাপ্পড় মারবো একটা। মানুষ বড় হবার সাথে সাথে বদলায়, তোমার আরও অবনতি হচ্ছে। যখন অনার্সে ভর্তি হলে ভাবলাম ছোট মানুষ শুধরে যাবে, আজ অব্দি একটুও শুধরেছ? আপনি খামোখা রেগে যাচ্ছেন ম্যাম। করেছিটা কি? তুমি যাও না, তাই না? তুমি নিজেই বলো তো, একটা ভিপির সাথে এরকম অসভ্য কর্মকাণ্ড যায়? ভার্সিটিতে মেয়েরা যদি তোমার কাছেই নিরাপদ না হয়, তাহলে জুনিয়ররা তোমার কাছে কি শিখবে? তোমার শাসন মানবে তারা? জয় মাথা নাড়ল। জি না, মানবে না। আমি হলেও মানতাম না। কটমটিয়ে উঠলেন ম্যাম। তোমায় আমি কি করব জয়? এত দায়সারাভাবে জীবনযাপন করো না, কোথায় গিয়ে আটকে যাবে তখন কিন্তু ছটফটানিতে লাভ হবে না বিশেষ। জয় হাসল। আমি জানি আমার পরিণতি খুব একটা ভালো না, কিন্তু আমার সেই পরিণতিকে ভয় লাগে না। এখানে আমার করণীয় কি? তুমি পাগল জয়, একসময় আসবে আমার কাছে সময় করে কথা বলবো। জীবনে পাপ তো কম করলে না, এখন থামা উচিত নয়। তবে এখন বলো, কি হয়েছে মেয়েটার সঙ্গে তোমার? জয় হা করে শ্বাস নিল। কিছু বলতে প্রস্তুতি নিল সে। সুন্দর করে বলল, রাগারাগি হয়েছে? জুনিয়রের সাথে রাগারাগি? আরমিন আমার প্রেমিকা ম্যাম, কিন্তু ও এখন আর আমাকে চায় না। কথা বলতে গেলেই ছ্যাঁত করে ওঠে, এড়িয়ে চলে। এরপর গতকাল আবার অভিযোগ করেছে। এখন আপনি যদি গিয়ে ওকে এই কথা জিজ্ঞেস করেন, এমনভাবে অস্বীকার করবে আমার কথাটাকে মিথ্যা মনে হবে আপনার। পরিপাটি কথা জয়ের, সন্দেহের অবকাশ থাকার ফাঁকটুকু নেই জয়ের কথার ধরনে। তাজ্জব বনে গেলেন মনোয়ারা। তোমার প্রেমিকা? আসলেই প্রেমিকা? কবে থেকে চলছে এসব? আমি তো বিশ্বাস করতে পারছি না ও তোমার প্রেমিকা। কেন বিশ্বাস করতে পারছেন না? মনোয়ারা বলার কিছু পেলেন না আপাতত। জয় বাইরে বেরিয়ে এলো। হাসি পেল ম্যামের কক্ষ থেকে বেরিয়ে। আপন মনেই বলল, আরমিন, কেন যে এত সহজভাবে নাও আমায় তুমি? কেন? হয়? পলাশের ডেরা উপজেলার শেষ প্রান্তে। চারপাশে বিশাল বিশাল গাছ, তার পাশে একটা পুকুর আছে। পুকুরের পেছনে দোতলা বাড়ি, উপরে রুফটপ টাইপের। হামজা গিয়ে বসেই পলাশ এলো গায়ে শার্ট চড়াতে চড়াতে। পরনে থ্রি কোয়ার্টার প্যান্ট, নেমে আছে কোমরের নিচ অব্দি। পলাশ এসে বসলো হামজার সামনে। এমন সব সময় চলে আসো, এই তো কেবলই গেলাম রুমে। এসব সময় মাঝপথে চলে আসা যায় নাকি? হামজা বলল, দরকার বলেই এসেছি। রং তামাশার জন্য রাত আছে, কাজের জন্যই দিন। রাতে তো আমি আসবো না, অন্তত কাজের কথা বলতে। এখনই আসতে হলো। মন বা শরীর তো আর দিনরাত বোঝে না, তা কি মনে করে? দু হাত একত্র করে ঝুঁকে বসলো হামজা। মাঝারের খবর পেয়েছেন?
হুম, কাজটা ঠিক করো নাই। বহুত হাঙ্গামা সইতে হবে এর বদলে। অলরেডি কিছু একটা হয়েছে বলেই আসছো, ঠিক বলেছি না? না, ঠিক বলেননি, তেমন কিছুই হয়নি, তবে হবে বলে আশঙ্কা করছি। আপনি আবার মাঝারকে সাহায্য করছেন না তো? আরে না, আমার কাছে আসে, বসে, দু একটা ফুঁক মারে, চলে যায়। অবাস্তব পেট বাড়ানো কথা শুনতে এখানে আসেনি পলাশ ভাই। বাজে কথা রেখে সোজা কথায় আসুন। তো তুই কি চাস আমার কাছে? তোর শত্রুগুলোরে আমার শত্রু বানায় ফেলি? এখানে বসে ব্যবসা কারবার চালাতে গেলে দিনাজপুরের সব রাজনীতিবিদকেই দরকার আমার। আমার কারবারের কাছে আমি আপোষ করি না, জানিস তো তুই। হামজার জন্য নাস্তা এলো। পলাশ খেতে ইশারা করল। হামজা তা উপেক্ষা করে বলল, আজ যদি মাঝারের লোক কোনো হাঙ্গামা করে আপনার কারবারেও ভাঁটা পড়বে। এখানে বসে কলকাঠি নাড়ার সুযোগ আমি দেব না বোধহয় আর। ইস, কথা কোন দিক থেকে কোন দিকে নিয়ে যাচ্ছ। আমি শুধু কারোর সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না, আর এইটাও চাই তুমি আর মাঝার এক হও। যেহেতু আমারও তোমাদের প্রয়োজন, তোমাদেরও আমাকে। অথচ দুইজন এক হইতে পারো না, মাঝে পিষে মরতেছি আমি, অথচ মেয়র হচ্ছি আমি। মাঝারের গোষ্ঠী শুদ্ধ রাজনীতি থেকে উপড়ে ফেলব। তাহলে ওদের সাথে আপনার সম্পর্ক রাখার বিশেষ দরকার হয় বলে আমার মনে হয় না। পলাশ সিগারেট ধরিয়ে ঠোঁটে চেপে বলল, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। সোফার উপর শরীরের ভার ছেড়ে বসল। হামজা শুনল না বোধহয় সেই কথা। সোজা সাপটা বলল, আজ সম্মেলনে যদি একটা আওয়াজও আসে ওদের, সামান্য পরিবেশ নষ্ট হলেও আপনার ধান্দার শিকড় এক টানে উপড়ে তুলে ফেলে দেবো আমি। মাঝার ঢাকায় চিকিৎসারত, ওর ছেলেরা আতঙ্কগ্রস্ত, অথচ আমি জানি আপনার লোকজন মাঝারের হয়ে ক্লাবে প্রতিদিন গন্ডগোল করতে যাচ্ছে। আপনি ওদের নিষেধ করবেন। পলাশ চুপচাপ তাকিয়ে রইল একটু হামজার দিকে, পরে গম্ভীর হলো, আমি ওদের যেতে বলিনি। আমিও আমার ছেলেদের যেতে বলবো না। ওরা নিজেরাই দড়ি ছিঁড়তে খুব ওস্তাদ। আর জয়কে তো চেনেন। এত হাইপার হয়ে এই লাইনে টিকবা কেমনে? তুমি শান্তিপূর্ণভাবে কাজ করে এত তাড়াতাড়ি এখানে আসছো। এখন আমি যা বলি মন দিয়ে শোনো। সংক্ষেপে শেষ করুন, সময় কম হাতে। জয় কোথায় এখন? বাড়িতে। কথাটা মুখে বললেও মনের ভেতরে খট করে উঠল হামজার। যে ডানপিটে ছেলে আসলে বাড়িতে আছে তো? রাগে শরীরের লোম দাঁড়িয়ে গেল হামজার। সব কিছু অসহ্য লাগছে কেন জানি। পলাশ বলল, জয় হচ্ছে তোমার সাধের গোয়ালের পাগলা ষাঁড়। ওরে তুমি ভালো শক্ত দড়িতে আটকাও নাই কোনোদিন, এই জন্য ভুগবা খুব। যতই গুছায় রাখতে চাও গোয়ালটারে, পাগলা ষাঁড়টা যতদিন খোলা আছে তোমার দুর্ভোগের শেষ থাকার কথা না। নির্বাচনের আগের যে কাজটা করছো তুমি, আমি খালি ভাবতেছি ওরা এখনও কেস ফাইল করে নাই কেন তোমার নামে। সাবধান থাকো, ঝড়ের আগে নীরবতা বলেও একটা কথা আছে। ঝন্টু সাহেব ছেলেকে নিয়ে ব্যস্ত, চিন্তিত, কিন্তু মাঝার সুস্থ হোক, ফিরে আসুক, খেলার দিন গেল না, আসতেছে। নির্বাচন ক্যান্সেল করছো, ছেলেটাকে আধমরা করছো মেরে, এই সময় ঠিক না এসব।
হামজা চুপচাপ শুনল, পরে জিজ্ঞেস করল, রাজন মামা কই? সিগারেট ফেলে দিয়ে বলল পলাশ, ঢাকা গেছে। আর কিছু বলতে যাচ্ছিলেন? মুখের ভেতরে না রেখে বলে ফেলুন। হামজার কথায় হেসে ফেলল পলাশ। তোমারে আমার খুব ভাল লাগে হামজা, একদম সফল গ্যাংস্টার তুমি। তবে আমারে যে পদে পদে দরকার তোমার, এইটা ভুলবা না যেন। পলাশের চোখের রং ধূসর, ঠিক বিড়ালের মতো জল জল করে। হাসলে কেমন এক গা ছমছমে ভাব ছড়িয়ে পড়ে আশেপাশে। চেহারাটা অন্যরকম দেখায়। ভ্রুর মাঝখানে ফাঁকা নেই, জোড় ভ্রু। খাড়া নাকের ডগায় সূক্ষ্ম বিভাজনের কারণে নাকটা অদ্ভুত লাগে দেখতে। কথা বলার সময় ঠোঁটে একটা প্যাচ প্যাচে হাসি লেপটে থাকে। এই হাসি দিয়েই দিনাজপুরের এই হাসি দিয়েই দিনাজপুরের কালোবাজার জমজমাট চলছে পলাশের হাতে। হামজা বেরিয়ে এলো। তার মন অশান্ত হয়ে আছে। অস্থির হাতে ফোন করলো বেশ কয়েকবার জয়কে। জয় প্রতিটা কল গুনে গুনে কেটে দিল। ফোন ভাইব্রেট হলো হামজার। রিপন কল করেছে। মিনিট চারেকের মতো শুধু বলল ওপাশ থেকে। হামজা শুনল, মাথায় রক্ত উঠে গেল যেন। সোজা গাড়িতে উঠল বাড়ির উদ্দেশ্যে। ভেতরে ঢুকে সামনে তরুকে পেল। তরু হামজাকে দেখে চমকালো। হামজা রাগে না, খুব শান্ত মানুষ। রাগলে মানুষ থাকে না, এটাও সত্য। জয়, জয় কই? হামজা ডাকল। তরু কথা বলল না, মাথা নত তার, হাত পা শিরশির করছে, কি হবে জানা নেই। তরুর নীরবতা হামজাকে ক্ষুব্ধ করে তুলল। হাতের ফোনটা এক আছাড়ে চার খণ্ড করে ফেলে হামজা। বকে ওঠে, জানোয়ারের বাচ্চা বের হয়ে গেছে? বললাম বাইরে পরিস্থিতি খারাপ, বের হোস না। বের হয়েছে আবার ভার্সিটির দিকে অকামো করা সারা। তোরা কেউ দেখিসনি যখন বের হয়েছে? সবগুলো তো এক একটা কুলাঙ্গার এই বাড়িতে। শুয়োরের বাচ্চা আজ বাড়ি আসলে। ডাইনিং টেবিলের ওপরে থাকা জগটা এক বাড়িতে মেঝেতে ফেলল। ঝনঝন করে গুঁড়ো হয়ে গেল সেটা। হুমায়ুন পাটোয়ারি এগিয়ে এলেন। কি হয়েছে, খেপছিস কেন? ও বাচ্চা ছেলে, ওর নিয়ে এত ভয় পাওয়া লাগবে? কি শুরু করছিস? তুলি বের হয়ে এলো। তোমার ছেলে কি মানুষ আব্বু? কোয়েলকে আনতে যাওয়ার কথা ছিল, সেখানে গেছে হয়তো। হামজা তাকালো তুলির দিকে। তুলি চুপ করে গেল। হামজার চোখ দিয়ে রক্ত ছুটে বের হচ্ছে যেন। নাকের পাটা ফুলে ফুলে উঠছে। চোখ বুজে খেপে যাওয়া গোখরো সাপের মতো ফোঁস ফোঁস করে শ্বাস নিল নিজেকে শান্ত করতে। সোফার পাশে হাতের ডান সাইডে কাউচের উপর জয়ের হেডফোন পড়ে আছে। সেটা তুলে ছুঁড়ে মারল শূন্যে। সেটা গিয়ে দেয়ালে লেগে ভেঙে মেঝেতে ছড়িয়ে পড়ল। হুমায়ুন পাটোয়ারি বললেন, তুই শান্ত হ, ওর কিচ্ছু হবে না। দাঁত আটকে বলল হামজা। আব্বু কথা কম বলেন আপনি। তুলি ভেতরে যা, যা। গর্জে উঠল হামজা। তুলি চোখ বুজে ফেলল সেই বজ্রকণ্ঠে, তবে নড়ল না। তরুর গা কেঁপে উঠল অজান্তেই। হাতের লোম দাঁড়িয়ে গেছে, শিউরে উঠল শরীরটা। বাইরের পরিস্থিতি সম্বন্ধে ধারণা আছে আপনার কোনো? ফোন লাগান, ফোন লাগান কুত্তার বাচ্চারে, জলদি জলদি করেন। ফোন কই আপনার? ফোন কই?
হুমায়ুন পাটোয়ারি দৌড়ে গিয়ে ফোন আনলেন। ফোন করলেন জয়কে। জয় দুবার কেটে দিয়ে তিনবারের বার রিসিভ করে। হামজা ফোন কানে ধরতে ধরতেই মারি পিষল, বান্দির বাচ্চা কই মরতে গেছিস? আজ আমার সামনে আসলে তোর রুনা বের করে নিই আমি। হারামির বাচ্চা, শালা শুয়োর, কতবার নিষেধ করেছি আমি তোরে। পাঁচ মিনিটের মধ্যে বাড়ি না আসলে খুন হয়ে যাবি আমার হাতে। জীবিত কবর দিয়ে রাখবো একদম। কথা কানেও যায় না, মাথায়ও ঢোকে না। জয় ভেতরে ঢুকল, তার কানে ফোন ধরা। হামজা ফোন নামিয়ে রেখে এগিয়ে গেল জয়ের দিকে। জয় এক লাফে সোফা টপকে ও পাশে গিয়ে দাঁড়ালো। ভাই, ভালো হবে না গায়ে হাত তুললে, আমি কিন্তু ছোটো বাচ্চা না, কাজ ছিল বের হয়েছিলাম। আর আমায় কি তোমার ভুদাই মনে হয়? ওরা আসবে, আমার ক্ষতি করে চলে যাবে, আর আমি ক্ষতিগ্রস্ত হয়ে বসে হাত পা ছড়িয়ে কাঁদবো ওখানে, এরকম কিছু? হামজা নিয়ন্ত্রণ করতে গিয়েও পারল না, বিশ্রী ভাষায় বকল। আর একটা কেস যদি ভরে দেয় তোর পিছন দিয়ে, তারপর? এমনিতে কি চারদিকে প্যারার অভাব? কিসের সম্মেলন ডেকে এসেছিস কালকে? আর মাত্র পনেরো দিনও নেই নির্বাচনের। এই সময় তোকে টলারেট করবো নাকি যা যা ঝামেলা বেঁধেছে চারদিকে আরও ঝেপে ঝেপে আসছে সেগুলো ট্যাকেল দেবো? ওইদিকে মুস্তাকিন মহান গলায় গামছা পেতে তোর আর আমার পেছনে লেগে আছে। তামাম দিকে তার উৎপাত টের পাচ্ছি। তোর ঝন্টু আব্বা তোর নামে কয়টা কত রকমের কেস ফাইল করবে, তোরে ফাঁসির দড়িতে না ওড়নায় ঝোলাবে, আমার নির্বাচন চাঙে না মাচায় তুলবে সেই পরিকল্পনা আছে। ভার্সিটিতে তোর বিপক্ষে আন্দোলন চলছে, নির্বাচনের দিন এগিয়ে আসছে। শুয়োরের বাচ্চা এবার ভালো হ। চাপ নিতে নিতে আমার ধৈর্যের টান লাগলে সবগুলোর একসাথে কবরে পুঁতে রাখবো। এক একটা এক এক রকমের কর্ম করে রাখো, তা সামাল দেওয়ার জন্য একা আমি? হুট করে হামজা রুখে গেল জয়ের দিকে। গায়ে হাত লাগার আগেই মাঝখানে তুলি এসে দাঁড়ালো। থাম, রাগ উঠলে পাগল হয়ে যাস? মানুষের চামড়া আছে তোর মাঝে? এই জন্যই তো ভাবি তোকে ঘেন্না করে। হামজা চোখ বুঝল। তুলি সরে যা সামনে থেকে, তোর গায়ে হাত দিতে চাচ্ছি না আমি। বেশিক্ষণ মনে রাখতে পারবো না তুই মেয়ে মানুষ। ভুলে যা, পারলে ভুলে গিয়ে মার আমায়। ওর শরীর ভালো, তুই ওকে মারতে যাচ্ছিস? আর তার আগে নিজের দিকে দেখ, সব ভুল ওই করে, তোর কোনো ভুল নেই। তুই তোর চাচা শ্বশুরকে নির্বাচন থেকে বাদ করেছিস কেন? এখন ওরা খেপে গেলে সামাল দেওয়া কষ্ট হচ্ছে, তার ভাগ জয় কেন নেবে? তুই ক্ষমতার লোভে দিন দিন জানোয়ার হয়ে যাচ্ছিস। জয় ভালো ছিলই না কোনোদিন। এবারে কোন পুরুষ বা মেয়ে লোকটা ভালো? কেউ কাউকে কাদা ছোড়ার নেই। হামজা সরে এলো। জয়ের সোফা টপকে হামজার সামনে এসে দাঁড়ায়। ভাই। হামজার কাঁধের দুপাশে নিজের দুহাত জড়িয়ে পিছিয়ে নিয়ে গিয়ে সোফায় বসিয়ে দিল হামজাকে। এরকম নির্লজ্জের সামনে চেয়েও হামজা কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেন না আর। মুখ কঠিন করে ভারী শ্বাস ফেলতে লাগলো হামজা। জয় পা ফাঁক করে বসলো সোফাতে পাশেই। ঠান্ডা হও তুমি, সব ঠিক আছে, যা হয় দেখা যাবে। কিছু না হতেই তা হবে আশঙ্কা করে অশান্তি করো। তাইলে না হওয়ার অবধি যে শান্তটুকু পাওয়ার ছিল সেটা থেকেও তো বঞ্চিত হচ্ছি আমরা। শালা শুয়োর, নির্লজ্জ, তুই কি করেছিস আরমিনের সাথে?
খবরদার ভাই, একদম এসব মেয়ে ঘটিত বিষয়ে জড়াবে না আমায়। আমি ভার্জিন ছেলে, ভালো ছেলে। তুমি আরমিনকেই গিয়ে জিজ্ঞেস করো ও আমার সাথে কি করছে। সকলের কানে বোমা ফাটল যেন। তোরও ভ্রু কুঁচকাল, আরমিন আবার কে? হামজা বলল, কী সব বাজে কথা বলছিস, ও কি করবে তোর সাথে? আমার নামে মাইনসির কাছে অভিযোগ করছে, কিছু না করে ভুল করছি। শালি আমার নামে অভিযোগ করছে, আমি নাকি ইভটিজিং করি ওকে। কসম এখন অবধি ছুঁয়ে পর্যন্ত দেখিনি, মুখটাই দেখছি ভুলে বেলা একবার। পাগল ছাগল ছেড়ি, ইভটিজিংও বোঝে না। হামজা চোখ বুজে শ্বাস ফেলল। এই ছেলেকে কি করবে সে? কোনো পরিস্থিতি যাকে সিরিয়াস করে তোলে না, তাকে শিক্ষা দেওয়ার উপায় কি? এরকম একটা পরিস্থিতি কি এসব কথা বলার উপযুক্ত? জয় উঠে বেসিন থেকে খানিকটা পানি আঁচলায় ভরে এনে হামজার হাতে ছোঁয়ায়। অন্তু চাঁদনির সাথে দেখা করতে গিয়ে সেদিন ওদের পায়নি। ঘরবাড়ি আছে, অথচ মানুষ নেই সেখানে। অন্তুর কিছুক্ষণ নিজের চোখেই ঘোলা ঘোলা লাগছিল। আখির লাশ মাটি হয়েছে দুই সপ্তাহ হয়নি। এর মাঝে কোথায় গেছে ওরা? উঠিয়ে দেওয়া হয়েছে ওদের? কারা তুলে দিয়েছে? হামজা? অন্তু আবারও অস্থির হয়ে উঠেছিল। এই অস্থিরতা হালকা একটু দূরে ছিল কদিন। আশেপাশের বাড়িতে যেতে পারেনিও, সংকোচে পা চলছিল না। তার উপর পাশেই হামজার ক্লাব, পুরো এলাকা পোস্টারময়, গাড়িতে গাড়িতে মাইকিং চলছিল। বিশ্রী অবস্থা বলে মনে হয়েছে অন্তুর। ভাবতে ভাবতে শহরের ভেতর ঢুকে সেসব চলে গেল মাথা থেকে। চার মাস আগে দুটো ছাত্র পড়াতো অন্তু, পরে নিজের ব্যস্ততায় এবং আমজাদ সাহেবের নিষেধে বাদ দিয়েছিল। কিন্তু একজনের কাছে দুই মাসের বেতন পাওনা ছিল, তা কোনোদিন চাইতে চায়নি অন্তু। সেদিন ফেরার পথেই তাদের বাড়ি পড়েছিল। মহিলা দেখতে পেয়ে খুব খাতির করে ভেতরে বসিয়ে নাস্তা করিয়ে সেই টাকা জোর করে হাতে ধরিয়ে দিলেন। অন্তুর কী যে ফুরফুরে লাগছে মনটা। পুরুষেরা ভাবে তারাই বোধহয় শুধু বেকারত্বে পিষে মরে, শখ আহ্লাদ পূর্ণের ব্যর্থতায়। তারা বুঝবে না মেয়েরাও স্বপ্ন দেখে নিজের যোগ্যতার জোরে হালাল উপার্জনের টাকায় দুটো মানুষের হাতে কিছু তুলে দিয়ে তাদের কপট রাগের শিকার হতে। এই যে এখন অন্তু পুরো টাকাটা দিয়ে একটা দামি রোলেক্স ব্র্যান্ডের ঘড়ি কিনে নিয়ে যাবে আব্বুর জন্য, আব্বু হাসবেন না, একটুও না, বরং গম্ভীর হয়ে বলবেন, বেশি বড় হয়ে গেছিস, এসব আনতে কে বলেছে? তোর এটা নেই সেটা নেই, এটা দিয়ে কিনে নেওয়া যেত না? যা নিয়ে যা তোর ঘড়ি, লাগবে না আমার, আমি ঘড়ি পরি না এখন আর। অন্তু চুপচাপ রেখে চলে আসবে। তৎক্ষণাৎ ঘড়িটা হাতে তুলে নেবেন আমজাদ সাহেব, উল্টে পাল্টে দেখবেন, অল্প বিস্তর হাসবেন, সেই হাসিও যেন গম্ভীর দেখাবে। এরপর হাতে পরবেন ঘড়িটা, আবার খুলে রেখে দেবেন পুরনো আলমারির ডান পাশের ড্রয়ারে। বড় মোড় পেরিয়ে সাইডে পাশ কাটতেই আচমকা এক শক্ত ধাক্কায় অন্তু ছিটকে পড়ল রাস্তার উপর। হাতের কবজির নিচটা ছিলে গেল এক লহমায়, রক্ত বেরিয়ে আসছে নির্ঘাত। যে তাকে ধাক্কা দিয়েছে সে চলে যেতে অগ্রসর হতেই পেছন থেকে তিনটে ছেলে এসে থাবা দিয়ে ধরল লোকটাকে। অন্তুকে উঠতে সাহায্য করতে এক ছেলে হাত বাড়ালো। অন্তু চোখে হাসল, আমি উঠতে পারবো।
ছেলেটা অপমানিত মুখে হাতটা গুটিয়ে নেয়। বাকি দুটো ছেলে এতক্ষণেও পজিশন নিচ্ছে সেই লোককে মারার। তেড়ে যাচ্ছে, দু একটা ছোটোখাটো থাপ্পড় দিচ্ছে। অন্তু নরম শান্ত পায়ে এগিয়ে গিয়ে দাঁড়াতেই ছেলেগুলো যেন নড়ে চড়ে উঠে নতুন এক শক্তি পেল। হাত বাড়ানো ছেলেটা এগিয়ে এসে চটপট করে এদিক ওদিক তাকালো, যেন কোনো বড় অস্ত্র বা লাঠি সোটা খুঁজছে। অন্তু চুপচাপ দাঁড়িয়ে দেখল। ছেলেটা লোককে রাস্তার উপর শুইয়ে ফেলে মারতে থাকলো, ধমকাতে লাগলো। সে খুব রেগে আছে, সে কি রাগ, ফোঁস ফোঁস করে শ্বাস ফেলছে। আর কিছু হাতিয়ার খুঁজছে চারদিকে। চারদিকে লোকজন দেখছে তাদের তামাশা। কয়েকজন এসে থামাতে চেষ্টা করায় সেটার তেজ বাড়ল, তাকে কোনোভাবেই ছাড়ানো যাচ্ছে না। এবার মারগুলো জোরে পড়ছে লোকটার গায়ে। অন্তু আরাম করে দাঁড়িয়ে দেখল তা। লোকগুলো চেষ্টা করে যাচ্ছে ছেলেটাকে থামানোর, সে থামছে না, আরও খেপছে যেন। অন্তু শান্ত পায়ে ডান দিকে একটু এগিয়ে গিয়ে পড়ে থাকা একটা বাঁশের ফাঁড়া অংশ হাতে তুলে নিল। ছেলেটা তখনও আশপাশে কিছু খুঁজছে আর গায়ের জোর দেখাচ্ছে। অন্তু বাঁশটা ছেলেটির দিকে এগিয়ে দিয়ে বলল, নিন, এরকম কিছু খুঁজছিলেন বোধহয়। ছেলেটা সহ আশপাশের সবার বোধহয় তাক লেগে গেল এই ঘটনায়। থেমে গেল সব। অন্তু বাঁশ নাড়িয়ে আবার ইশারা করলো, নিন। বাকি দুজনও থেমে গেছে এতে। ছেলেটা এখনও অপ্রস্তুত চোখে চেয়ে আছে। অন্তু বাঁশের টুকরো ফেলে দিয়ে হাসল। কেন এই সস্তা অদক্ষ নাটকটি করলেন এখনও বুঝতে পারছি না। তবে আপনাদের রিহার্সালে ঘাটতি আছে বুঝতে পারছি। পারফরমেন্স একদম ফ্লপ, একটু রিয়েলিস্টিক লাগেনি। অভিনয় এবং নাটক শিল্পকলার একটা মহৎ শাখা, এটা মোটেই সহজ নয়। এর জন্য দরকার খুব বেশি বেশি প্র্যাকটিস। চেষ্টা করতে থাকুন, ধীরে ধীরে ভালো করবেন। পড়ে থাকার লোকটার দিকে ফিরল। আপনার লাগেনি তো? শেষের দিকে বেশ ভালোই মেরেছে, কিছু মনে করবেন না। মারামারির সময় লোক ঠেকাতে আসলে এমনিতেই একটু রোখারোখি বেশি করে মানুষ। এই যেমন ধরুন ছেড়ে দে, আজ এরে শেষ করেই ফেলবো, ছাড় আমাকে, এরকম টাইপের। লোকগুলো থামাতে না আসলে আপনার এত মার খেতে হতো না। অন্তু চলে গেল সেখান থেকে। হাতটা জ্বলছে খুব। গাড়ির জন্য দাঁড়াতেই একটা অটো গাড়ি এলো। চালক বলল, আপা ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, ট্রাফিক সালারা বেশিক্ষণ দাঁড়াইতে দেয় না এখানে। অন্তু দেখল গাড়ির ভেতরে ঠেসে ঠুসে বসার মতো কোনো মতো জায়গা রয়েছে। সবগুলো পুরুষ, তাকে যেখানেই হোক পুরুষের গা ঠেসে বসতে হবে। অন্তু বলল, পরের গাড়িতে চলে যাব, যান আপনি। আরে আপা, সমস্যা কি? সবার ঘরেই মা বোন আছে, এরা কেউ আপনার ভাই, কেউ বাপের মতো। বসেন, তাড়াতাড়ি চলে যাই। অন্তু হাসল। জি, একদম সঠিক কথা বলেছেন। বেগানা বলে শুধু একটা শব্দ রয়েছে, এর কোনো যুক্তি নেই। কোথায় এই শব্দটার উৎপত্তি? কারণ যেহেতু বাড়িতে মা বোন সবার রয়েছে, সুতরাং বাইরের সবাই সবার মা বোন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। পৃথিবীতে সবাই সবার মা বোন। তা ভাই, আপনি আপনার কোন মা বোনকে বিয়ে করেছেন? জায়েজ হয়েছে তো? ফাজলামি করার জায়গা পান না? নাটক এসব ঘোমটার তলে যে খ্যামটা চলে তা তো লোক জানে না। রাস্তাঘাটে বেরোন কেন তাইলে? এতই যখন দেমাগ, তখন উড়োজাহাজে চড়ে পথে ঘাটে চললেই পারেন। অন্তু মাথা নাড়ল। আপনার পরামর্শ আমি মনে রাখবো ভাই। এরপর যতদিন উড়োজাহাজ কিনতে অথবা যার তার পাশে গা লাগিয়ে চট করে বসে যেতে না শিখি, ততদিন আর বের হব না। লোকটা কিছু বলতে উদ্যত হতেই অন্তুর কণ্ঠস্বরের শীতলতা পাল্টে কঠিন দৃঢ় হয়ে উঠল। যান, দাঁড়িয়ে থাকবেন না আর।
লোকটা আবার কিছু বলতে নিতেই অন্তুর কথার বিচ্ছুরণ তীব্রতর হলো। আমি আপনাকে নিমন্ত্রণপত্র পাঠিয়ে আসিনি আমার কথাগুলো শোনার জন্য। আপনি এসে দাঁড়িয়েছেন, কথা তুলেছেন, যান যান। নাকের পাটা শিউরে উঠল অন্তুর, চোখ তীর্যক হলো। গাড়িওয়ালা চলে গেল অন্তুকে বাজে ভাষায় গালি দিতে দিতে। অন্তুর কানে এলো, গায়ে লাগলো না। সে এদিক ওদিক তাকালো, দৃষ্টি থামলো। অন্তিক রাস্তা পার হচ্ছে, সাথে একটা কালো কুচকুচে লোক, ভয়ঙ্কর চেহারা সুরত, গলায় কমপক্ষে বিশ পঁচিশ রকমের চেন, হাতে বালা, ঘাড়ে ট্যাটু। অন্তিকের মুখ চোখ শুকনো। যে ছেলে কোনোদিন আম্মা অল্প ধমকে কথা বললে সাত দিন হোটেলে খেত, তাকে লোকটা শাসিয়ে কথা বলছে বোধহয়। অন্তিক বাধ্যকতার মতো মাথা নাড়ছে, খুশি করার চেষ্টা করছে লোকটাকে। অন্তু ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। অন্তিক আর অন্তিক নেই, জীর্ণ শীর্ণ এক ভিখিরি দেহে পরিণত হয়েছে। চোখের নিচটা কালো, মুখে মলিনতা। এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিষেধের তেরোতম পর্ব। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.